হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি আজকে একদমই ভালো নেই। কেন কি কারণটা বলছি কি ওটাই তোমাদেরকে বলবো আজকে। এর জন্য আমি নদীর দিকে ঘুরতে যাচ্ছি। বাড়িতে একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু নদীর ওই দিকটাতে ঘুরে আসি, যদি একটু ভালো লাগে। এর জন্য যাচ্ছি। আর কেন ভালো লাগছে না বলো তো? আজকে সবাই বাপের বাড়িতে গিয়েছে, শুধু একমাত্র আমি পড়ে আছি বাড়িতে।
সবাই একটু তালি।
খুব খারাপ লাগছে এর জন্য। সবাই আজকে জামাই ষষ্ঠী, সবাই বাপের বাড়িতে গেল, শুধু আমি যেতে পারলাম না। এর জন্য আমার খুব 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 খারাপ লাগছে। এর জন্য ভাবলাম একটু নদীর দিক থেকে ঘুরে আসি, যদি একটু মনটা ভালো লাগে। এর জন্য এই বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাচ্ছি। আজকে তো বা পাড়াতে কোনো বউই নাই, সব তো চলে গেছে বাপের বাড়ি, আর আসছে সব মেয়েগুলো বাপের বাড়িতে। ওদের সঙ্গে তো অতই নাই।
বাচ্চাগুলো
আজকে তো মা বাবাকে নিয়েই আনন্দই থাকবে, থোড়েই না পাড়ার বউদের সঙ্গে ঘুরবে। সবাই আজকে তার মা বাবা, বোন, বোন জামাই, ভাগনা ভাগ্নি এদের সঙ্গে আজকে আনন্দে মেতে থাকবে। আর আমি একা একা একা। তাই এই বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাচ্ছি নদীর দিকে ঘুরতে। ঘুরে যদি একটু ভালো লাগে তো চলো, তোমরাও চলো আমার সঙ্গে একটু ঘুরে আসি। আমি মাঠের দিকে ঘুরতে যাচ্ছি, নদীর দিকে, আর আমাদের গরুগুলো বাড়িতে যাচ্ছে। এই দেখো আমাদের লালু, আর ওই যে পিছনে আমাদের সাদি, তারপরে কালী, সবাই বাড়িতে যাচ্ছে, আর আমি নদীতে ঘুরতে যাচ্ছি। যা তোরা সবাই বাড়িতে গিয়ে বসে থাক, আমরা নদীর থেকে ঘুরে আসি। দেখো নদীর ধারের দিকে জায়গাগুলো দেখো কত সুন্দর। এখন আরো বৃষ্টি পেয়ে গাছপালাগুলো খুব সুন্দর হয়েছে। নদীর ধারে যেতেই একটা মন্দির পড়ছে, তাই একটু মন্দির প্রণাম করে নিই। এখান থেকে নদীতে চলে যাবো। মাকে একটু প্রণাম করলাম, এখন নদীর দিকে যাচ্ছি।
জুম কর না।
এই দেখো সাইকেল চালান শিখে সারা জায়গায় বড় বাবাকে পিছনে নিয়ে নিয়ে ঘুরছে শুধু। দেখো আমরা নদীর পাড়ে বা পার্কে চলে এসেছি, আর এদিকে শ্মশান, ওইদিকে ওই একটু সামনে গেলে নদী, আর এদিকটাতে আছে পার্ক, যে সবাই ফুটবল খেলছে পার্কের সামনে। আর আমি আর এই দেখো সবাই ফুটবল খেলছে এখানে। ওই পিছনটা গাড়ি দেখছো, ওই পিছনটাতে পার্ক আছে। এখন অতটা দূর যাব না। আর নদী আছে, আর একটু ভিতরে যেতে হবে, কিন্তু জঙ্গল, এখন আমি যাচ্ছি না ওইদিকে।
আমাদের আছে,
আর ওখানে শ্মশান ওই যে সামনেই, তার জন্য আর যাচ্ছি না, এখান থেকে এখানেই ভিডিওটি আমি রেখে দিব।
ভয় লাগে আমার।
ওইদিকে কোথাও যাচ্ছি না, এখানে আমি ভিডিওটি রেখে দিচ্ছি। তাই আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কম লাইক কমেন্ট করে জানাবে, আর নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিও, আর সবাই একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায় তার জন্য।
Bye
আর এখন বাই বাই তোমাদের সবাইকে, শুভ ষষ্ঠী।
bye bye bye.
আমার